বাড়ি কেনার পর এবার গাড়ি কেনার স্বপ্ন পূরণ করলেন ankitabhattacharya। সমাজ মাধ্যমে ভাগ করে নিলেন কিছু বিশেষ মুহূর্ত। মাত্র 22 বছর বয়সেই গোবরডাঙ্গার মেয়ে অঙ্কিতা একের পর এক স্বপ্ন পূরণ করছেন। শুধু নিজের নয়, নিজের পরিবারের সকলের মুখে হাসি ফুটিয়ে তোলার চেষ্টা করছেন তিনি। গানের পাশাপাশি পড়াশোনাও চালিয়ে যাচ্ছেন জোর কদমে। চলতি বছরের শুরুর দিকেই একটি তিনতলা সাদা ধবধবে বাড়ির ছবি পোস্ট করেন তিনি। জানান, বাড়ি কেনার স্বপ্ন পূরণ করলেন তিনি। এবার আরও একটি নতুন স্বপ্ন পূরণ করলেন অঙ্কিতা। নিজের এবং পরিবারের সকলের জন্য কিনলেন একটি বিশাল বড় গাড়ি। সাদা রঙের সেই গাড়ির সঙ্গে ছবি পোস্ট করতেও দেখা গেল অঙ্কিতাকে। সোশ্যাল মিডিয়ায় গাড়ি কেনার মুহূর্তের বেশ কয়েকটি ছবি পোস্ট করে তিনি লেখেন, একটু আপগ্রেড হলাম, নিউ মেম্বার, হর হর মহাদেব।